বল বল
হঠাৎ
এই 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 বল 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 বল। রিয়াদ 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 রিয়াদ, বল পড়ছে না পড়ছে না পড়ছে না। প্রতিযোগী একজন পেয়ে গেছি আমরা। ভাই তুমি ওই যে গাতাটা আছে ওই গাতাটার মধ্যে ভালো বুঝছো?
ও জাকারি ভাই, কি খেলার এখানে আয়োজন করলেন আজকে?
হ্যাঁ রে ভাই, ভাই এখানে ফুটবল খেলা আয়োজন করছি, গাতা করছি। ওই গাতার মধ্যে যদি ফালতে তাহলে তার জন্য আকর্ষণীয় এক বেলা বড় পুরস্কার আছে যে ভাই।
কি কোন ভাই, এই গাতা নাকি?
আরে ভাই ওই যে একটা গাতা করলাম সবার প্রথমে, ওই গাতার মধ্যে ফালতে যদি পারে আমার কালাম ভাই বা যে কোনো প্রতিযোগী, তার জন্য অনেক বড় একটা পুরস্কার।
তাই নাকি ভাই?
আরে ভাই
গাতার নিয়ম কোনটা কি বুঝিয়ে দেন।
ভাই ওই যে এই গাতার মধ্যে ফালতে পারলে একটা বড় নুডলসের প্যাকেট, ওই গাতার মধ্যে ফালতে পারলে এক পিস সাবান, এই গাতার মধ্যে ফালতে পারলে একটা বিস্কিটের প্যাকেট।
ও তাহলে এটার মধ্যে বড় পুরস্কার নাকি?
আরে ভাই এই গাতার মধ্যেই তো হইছে খেলা।
ও তাহলে খেলাটা শুরুই করে দেন, দেখেই নি।
আরে ভাই খেলা তো আমাদের শুরুই প্রতিযোগী আমাদের কালাম ভাই।
তাহলে বাঁশি তখন বাজান না কেন?
কালাম ভাইয়ের বল দেখা যাক কোন পর্যন্ত যায়। কালাম ভাই, সাদিকুল ভাইয়ের বল এবারে দেখা যাক। সজীবের বল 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 শাহজাহানের বল, শাহজাহানের বল বল বল। এই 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 বল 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 বল। সুমনের বল। রিয়াদ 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 রিয়াদ, বল পড়ছে না পড়ছে না পড়ছে না। প্রতিযোগী একজন পেয়ে গেছি আমরা আমাদের মাঝে। সাকিবের বল, সাকিবের বল গাতায়
ওকে।
পড়ছে না। রাইসুল, রিয়াদ, এখানে কামরুলও ছিল দেখি, কামরুল তুই সেই দিকে গেছিস কে? কামরুল আমাদের বিজয়ী।
ও তাহলে বিতরণ শুরু করেন না কেন?
আরে ভাই বিতরণ তো শুরু করে দিব, আমাদের গেস্ট আছে না, তারাই তো আমাদের পুরস্কার দিবে।
ও তাদেরকে বলেন না পুরস্কার দিতে।
আরে ভাই আমরা তো, আরে ভাই আমার দ্বিতীয় প্রতিযোগী সে তো 2 নাম্বার হয়ে গেছে।
ও তাই নাকি?
আরে ভাই
আপনারা একটা করতালি হোক।
ভাই আমার 3 নাম্বার প্রতিযোগী ভাই গেছিলাম তো, তার একটা সাবান আর একটা বিস্কিট দেওয়া হইতাছে।
ও দর্শকের পক্ষ থেকে হাততালি হোক।
হাতালি হাতালি হাতালি। বাইরে আমার প্রথম প্রতিযোগী যে রাইসুল।
ও প্রথম বিজয়ের জন্য হাততালি হোক, করতালি হোক।
হাতালি হাতালি হাতালি।
হাততালি।